আজ 11ই এপ্রিল শনিবার, গতকাল 10ই এপ্রিল শুক্রবার অক্ষয় তৃতীয়া ছিল। তো সেই অক্ষয় তৃতীয়া উপলক্ষে হাকোলা হরি মন্দিরে এক মহা মহোৎসব অনুষ্ঠিত হয়, প্রতি বছরই হয় অক্ষয় তৃতীয়া উপলক্ষে। তো আমরাও চলে এসেছি আজকে সেই মন্দিরে সেই মহা মহোৎসব দেখার জন্য এবং সেই মহোৎসবের সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমরা এখন দাঁড়িয়ে আছি ন্যাশনাল হাইওয়ের উপরে। ন্যাশনাল হাইওয়ে থেকে খুব বেশি দূরত্ব নয়, ঢিলছড়া দূরত্বেই বলতে পারেন, খুব কাছাকাছি, প্রায় 100 মিটার। তো এই 100 মিটার দূরত্বেই রয়েছে এই হাকোলা হরি মন্দির। তো আমরা সেই হরি মন্দিরের দিকে এগোচ্ছি। দেখতেই পাচ্ছেন বৈশাখ মাস, গরমের দিন, ভক্তদের জন্য জলদানের ব্যবস্থাও করেছেন এখানকার স্বেচ্ছাসেবীরা। আর যেহেতু এটা হরি মন্দির, এই হরি মন্দিরে পুজো দেওয়া হয় শুধুমাত্র বাতাসা বা চিড়ে আরাধনাও দেওয়া হয়। তাই এখানে এসে দেখলাম প্রচুর বাতাসা দোকানও বসেছে। দেখতেই পাচ্ছেন প্রচুর বাতাসা দোকান, একের পর এক বাতাসা দোকান রয়েছে। আমরা এগোচ্ছি মন্দিরের দিকে। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন সামনে ভক্তের প্রচুর ভিড়, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এখানে পুজো দিতে। প্রচুর বাতাসা দোকানও আছে দেখছি। আপনাদের আগে এই মন্দির চত্বরটা খুব ভালো করে ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন সামনে প্রচুর ভক্তের ভিড় রয়েছে এবং মন্দিরটি খুব সুন্দরভাবে সাজিয়েছে। সামনেই রয়েছে এই মন্দির, দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তের ভিড়। তারপরেই দেখলাম এখানে যে অষ্টম প্রহর হয় 2 দিন ব্যাপী, সেই অষ্টম প্রহরের পর যে নগর ভ্রমণ হয়, সেই নগর ভ্রমণের প্রস্তুতি নিয়ে নিয়েছেন। নগর ভ্রমণে যাওয়ার জন্য ভক্তরা প্রস্তুত, এবার বেরিয়ে যাবেন। ঠিক সময় মতোই এসে পড়েছিলাম। তো এই নগর ভ্রমণ এনারা পুরো গ্রাম, আশেপাশের আরও একটি দুটি গ্রাম এনারা নাম সংকীর্তন করে ঘুরে বেড়াবেন। তারপরেই দেখতে পাচ্ছেন বহু মানুষ দণ্ড প্রণাম করে পুরো মন্দিরটি প্রদক্ষিণ করছেন। বহু মানুষ এই ধরনের দণ্ড প্রণাম করে প্রায় শয়ে শয়ে মানুষ মন্দির প্রদক্ষিণ করে। দেখতে পাচ্ছেন বহু মানুষ, বহু ভক্ত দণ্ড প্রণাম করে মন্দির প্রদক্ষিণ করছেন।
এবার আমরা চলে এলাম মন্দিরের ভেতরে মূল বিগ্রহের কাছে। এখানেই সব ভক্তরা এসে পুজো দেন। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তের ভিড়, সব ভক্তরা পুজো দিচ্ছেন। এই হচ্ছে সেই মূল মন্দির, এই হচ্ছে সেই মূল মন্দিরের বিগ্রহ। আবার প্রচুর মানুষ পুষ্পাঞ্জলিও দেয়। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্যে বহু ভক্তরা বসে রয়েছেন। চলছে পুজো আরাধনা, পুষ্পাঞ্জলি। আর এখানে প্রায় 2,500 থেকে 3,000 মালসা আরাধনা দেওয়া হয়। তো সেই মালসা আরাধনা কিভাবে প্রস্তুত করা হয় সেটাও আপনাদের দেখাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলে নূতন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখতে থাকুন। সব ভক্তরা পুজো দেওয়ার জন্য ভিড় জমিয়েছেন। বিগ্রহটি খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। পুজো অর্চনা চলছে, পুজো দিচ্ছেন ভক্তরা। এই যে জায়গাটি দেখছেন, যেখানে এই মালসা আরাধনা দেওয়ার জন্য একটি করে কুপন কাটাতে হয়। যারা এই মালসা পুজো দেন তারা একটি করে কুপন নিতে হয়, সামান্য কিছু দক্ষিণার বিনিময়ে এখান থেকে কুপনটি নিতে হয় এবং বাতাসা হরিলুটের পর এই কুপনটি দেখিয়ে এনারা প্রসাদ বাড়ি নিয়ে যান। আর আজ আমরা এই মন্দিরের একজন সেবায়েতকে সঙ্গে পেয়েছি। তার কাছ থেকে এই মন্দিরের অনুষ্ঠান সম্পর্কে, আজকের এই মহোৎসবের অনুষ্ঠান সম্পর্কে কিছু কথা জেনে নেব।
কেবলমাত্র মেচেদা স্টেশন থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। এই গ্রামে প্রায় 100 বছরের বেশি বহু প্রাচীন এই হরিমন্দির রয়েছে। শুধু শ্রীরাম নবদ্বীপ ধাম থেকে এসেছিলেন শ্রী শ্রী হরিহরানন্দ বাবাজি মহারাজ। শত বছরের প্রাচীন এই মন্দিরে প্রতি বছর সারা বছরই নানা রকম অনুষ্ঠান হয়ে থাকে। তবে বিশেষ অনুষ্ঠান হলে এই অক্ষয় তৃতীয়া মহা মহোৎসব। এই অক্ষয় তৃতীয়া মহা মহোৎসবে সুদূর পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই অখণ্ড মেদিনীপুর সহ পার্শ্ববর্তী 24 পরগনা জেলা, পার্শ্ববর্তী হাওড়া জেলা এবং বিভিন্ন জেলা থেকে ভক্ত সাধারণ এই মন্দিরে উপস্থিত হন। গতকাল চলে গেছে অক্ষয় তৃতীয়া, আর সেই অক্ষয় তৃতীয়া মহা মহোৎসব। এই মহা মহোৎসবে আমাদের এখানে প্রতিটি বছর হাজারো হাজারো ভক্তের সমাগম ঘটে। প্রায় 4000 চিরাভোগ, মালসাভোগ দেওয়া হয় মহাপ্রভুর উদ্দেশ্যে এবং 120-30 কুইন্টালের বেশি এখানে বাতাসা হরিলোক দেওয়া হয়, চিড়াভোগ দেওয়া হয়। শুধু তাই নয়, এই হরি মহারাজকে কেন্দ্র করে এখানে অখণ্ড নাম যজ্ঞ চলছে। এই মহারাজ যে নাম এনেছিলেন, ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রীরাধা গোবিন্দ, এই নামে অখণ্ড নামযজ্ঞ চলে অষ্টপ্রহর ব্যাপী। এবং তারপরে আজকে আমাদের মহা মহোৎসব। আমাদের ইতিমধ্যে সকাল 7টাতে বেরিয়ে পড়ছে, দুটো তিনটে গ্রাম পরিক্রমা করা হচ্ছে। সেই পরিক্রমা করে ওই নামে সারা গ্রামবাসী বৃন্দ মাতোয়ারা হন। সেখানে নগর পরিক্রমা করার পর আবার এখানে তারা উপস্থিত হবে। ততক্ষণে আর কয়েক মিনিটের মধ্যে আমাদের আজকের আবার কীর্তন শুরু হয়ে যাবে। ভোগের আয়োজন চলছে। সেই ভোগ ব্যবস্থায় আপনারা লক্ষ্য করছেন বিভিন্ন পার্শ্ববর্তী গ্রামের মানুষজন এখানে এসে উপস্থিত হয়েছেন। বিভিন্ন মানুষজনের মহতি প্রচেষ্টায় এত বড় একটি কর্মযোগ্য হয়। শুধু এই কর্মযজ্ঞ শুধু এই ধর্ম বা আধ্যাত্মিকতার মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা আধ্যাত্মিকতার পাশাপাশি সমাজের অর্থনৈতিক দিক থেকে মানুষের পাশে আমরা রয়েছি। দিন দরিদ্র দুস্থ মানুষদের পাশে যেমন আমরা রয়েছি, এখানে বেশ কিছু জলদান শিবির রয়েছে এবং সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন বড় একটি পুকুর, এই পুকুরে ভক্তরা স্নান করে দণ্ডবত করেন। শত শত মানুষ গতকাল দণ্ডবত করেছেন, প্রায় 2 শতকের মতো। আজকে আবার চলছে ভোর থেকে দণ্ডবত করেন। এবং আগামী যে পূর্ণিমা আসছে, এই যে বুদ্ধ পূর্ণিমা, এই বুদ্ধ পূর্ণিমাটা ঠিক যথারীতি প্রায় অন্তত না হলেও 40 কুইন্টালের মতো বাতাসা এবং 500-700-র মতো আবার চিড়াভোগ আলাদা ব্যবস্থা থাকে। তাই যে ভক্তরা আজকের দিনে অর্থাৎ এই অক্ষয় তৃতীয়াতে ভিড়ের জন্য দিতে পারলেন না, তারা আবার অপেক্ষা করে আগামী পূর্ণিমার জন্য।
নমস্কার। আমাদের এই যে অক্ষয় তৃতীয়া অনুষ্ঠান একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান আমাদের হাকোলা গ্রামে অনেক বছর থেকে এটা হয়ে আসছে। এবছর আমি দায়িত্বে আছি এবং যেভাবে কাজকর্ম আমাদের প্রকৃতি বিরূপ হয়েছিল গত পরশুদিন, সেটা অনেকটাই আমাদের হরি ঠাকুরের দয়ায় কেটে গিয়েছে। আমরা গত কয়েকদিন ধরে যেভাবে প্রস্তুতি নিয়েছিলাম সেই প্রস্তুতি পর্ব অনেকটাই আমরা সুরাহার পথে নিয়ে গিয়েছি। গতকাল অষ্টম প্রহরের অনুষ্ঠান ছিল, সেটি বড় বড় ভক্তরা এসেছিল এখানে বিভিন্ন প্রান্ত থেকে, তাদের আমি সুস্বাস্থ্য কামনা করি। বিশেষ করে বর্ষিয়ান যারা ভক্ত এসেছিলেন তাদের আমরা দীর্ঘায়ু কামনা করেছি। বলে এবছরের অক্ষয় তৃতীয়া যেন সবাই করে, বিশেষ করে যে সমস্ত ভক্তবৃন্দ আসবেন তাদের কাছে যেন একটা স্মরণীয় দিন হয়ে থাকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আমরা এসে পৌঁছালাম যেখানে এই মালসা আরাধনা দেওয়ার জন্য যে মালসাগুলি প্রস্তুত করা হয় সেই স্থানে এসে পৌঁছেছি এবং দেখতেই পাচ্ছেন এখানকার সেবায়িতরা তারা এই মালসা আরাধনার চিড়া প্রসাদ প্রস্তুত করছেন। কিভাবে প্রস্তুত করছেন দেখুন, যথেষ্ট পরিমাণ ঘি, মশলা সব কিছু দিয়ে তৈরি করছেন মালসা আরাধনার প্রসাদটি।
আর এবছর এই মন্দিরেই এক অদ্ভুত ঘটনা ঘটে গেল, যেটা বিগত 100 বছরেও বোধহয় এরকম ঘটনা ঘটেনি। সে ঘটনাটি কি সেটিও বলবো, সঙ্গে থাকুন। চলছে আরাধনার প্রসাদ তৈরির কাজ। আজকের দিনে এই গ্রামের বহু মানুষ এই মন্দিরে এসে এই সমস্ত কাজে যুক্ত হন। প্রথমে দেওয়া হলো ঘি, তারপর যে মশলা এনারা তৈরি করেন প্রসাদ তৈরির জন্য দিচ্ছেন, সেই মশলাটি দিয়ে খুব ভালোভাবে প্রসাদটি প্রস্তুত করছেন। এবছর এই মন্দিরে যে অদ্ভুত ঘটনাটি ঘটে গেল সেটি হলো, এই মন্দিরে বিগত 100 বছরেও এ ধরনের ঘটনা কোনোদিন ঘটেনি। ঘটেছে অনেকবার অন্যভাবে, কিন্তু এবছর যে ঘটনাটি ঘটেছে প্রাকৃতিক দুর্যোগের জন্য এই মন্দিরের যে মূল অনুষ্ঠান বাতাসা হরিণুট, সেটি বন্ধ রাখতে বাধ্য হয়েছিলেন এখানকার কর্তৃপক্ষরা। দেখতে পাচ্ছেন আরাধনার প্রসাদ প্রায় তৈরি হয়ে গেছে। এবার এগুলিতে এর পরের যে প্রক্রিয়াটি রয়েছে সেগুলি করবেন এনারা। তারপর আরাধনা হবে, পুজো হবে। চলছে কীর্তন। এই কীর্তন সারাদিন ধরেই চলে, একদম অনুষ্ঠানের শেষ পর্যন্ত, হরিণুট শেষ হওয়া পর্যন্ত এই কীর্তনটি চলে। কিন্তু এবছর হঠাৎ এতই খারাপ অবস্থা হয়ে যায়, প্রাকৃতিক দুর্যোগ হয়ে যায়, যার জন্য এই অনুষ্ঠানে অনেকটাই বিঘ্ন ঘটে, যা বিগত 100 বছরেও ঘটেনি।
এখন আমরা চলে এলাম এই মন্দিরের গর্ভগৃহে, যেখানে রয়েছে এই মন্দিরের আদি বিগ্রহ। এই আদি বিগ্রহ যেখানে রয়েছে এই জায়গায় সব ভক্তদের যাওয়া সম্ভব হয়নি, তো সেই বিগ্রহের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং সেই বিগ্রহের যে মেন পূজা অর্চনা, যে পূজা বিধি, সেইগুলি প্রস্তুত করছেন এখানের ব্রাহ্মণ এবং যারা ভক্তরা রয়েছেন। আর এই মূল বিগ্রহের কাছেই দ্বাদশ মালসা আরাধনা দেওয়া হয়। এই দ্বাদশ মালসা যে দ্বাদশ বৈষ্ণব রয়েছেন, সেই দ্বাদশ বৈষ্ণবের নামে এই দ্বাদশ মালসা আরাধনা দেওয়া হয়। এই দ্বাদশ বৈষ্ণবের নাম আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নেবেন। হরিণুটের জন্য যে প্রায় 100 কুইন্টালের কাছাকাছি বাতাসা হরিণুট হয়, সেই বাতাসাগুলি দেখতে পাচ্ছেন কত পরিমাণে বাতাসা এখানে মজুদ রয়েছে। শুধু এই এক জায়গায় নয়, এই রকম মজুদ আরও 1-2-3 জায়গায় রয়েছে, কারণ এক জায়গায় রাখা সম্ভব নয় এত বাতাসা। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ বাতাসা। এই সমস্ত বাতাসাই এখানে হরিণুট দেওয়া হয়। প্রচুর ভক্তরা এই বাতাসা কুড়ানোর জন্যে জমায়েত হয়। দেখতে পাচ্ছেন এখানেও কিছু রয়েছে। এই হচ্ছে মূল মন্দির, মূল মন্দিরের ওপরেও কিছু রাখা রয়েছে। আমরা সেই প্রথম যে দেখেছিলাম নগর ভ্রমণের জন্য বেরিয়ে গিয়েছিল নাম সংকীর্তন নিয়ে, তারা এই বিকেল 4টের সময় পুরো গ্রাম নগর ভ্রমণ করে ফিরে এসেছেন। ভগবানের আরতি করে ভগবানকে মন্দিরে প্রবেশ করানো চলছে। এরপরই হবে 14 মাদল, তারপরেই হবে হরিণুট। কিন্তু ওয়েদার ভীষণ খারাপ, প্রাকৃতিক দুর্যোগ চলছে, বৃষ্টি হচ্ছে, ঝড় চলছে বাইরে। যেটুকুই দেখতে পাচ্ছেন এটা প্যান্ডেলের ভেতর, মন্দিরের সামনে যেটুকু চলছে সেটাই। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
এরপরই শুরু হবে 14 মাদল। তারপর যেটুকু নিয়ম রক্ষা করার জন্য হরিণুট দেওয়ার সেটুকু দেওয়া হবে, বাকি মূল যে হরিণুট সেটি এখানকার কর্তৃপক্ষরা ঘোষণাই করে দিয়েছেন একদিন পর, অর্থাৎ আজ 11 তারিখ, 13 তারিখে এই হরিণুটটা হবে বিকেল 3টের সময়। এই দেখছেন সামান্য কিছু বাতাসা হরিণুট দিয়ে আজকের এই হরিণুট অনুষ্ঠানটি বন্ধ রাখার কথা ঘোষণা করে দিয়েছেন এখানকার কর্তৃপক্ষরা। তাই অল্প কিছু বাতাসা নিয়ে এখানে হরিণুট দিয়ে আজকের মতো অনুষ্ঠান এখানেই স্থগিত রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।